হে গাইস, অনেক দিন ধরে দেখতেছিলাম যে অনেকে আমার কাছে প্রশ্ন করতেছিলেন যে কিভাবে রদ্রিকে 97 ম্যাক্স করবেন। এই বিষয়টা কিন্তু আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছিলেন। তো এই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ক্লিয়ারলি ভাবে বুঝিয়ে দিব। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। গাইস, অনেকটা ব্যস্ততার মাঝে দিনগুলো যাইতেছে, তো সেই জন্য আপনাদের সাথে কোনো ভিডিও দিতে পারতেছি না। তারপরও ব্যস্ততার মাঝে আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের কারণে। তো হেই গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এখন যে আমি সিস্টেমটির কথা বলবো এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু আপনারা সকলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা রদ্রিকে 97 ম্যাক্স করতে পারবেন। তো রদ্রিকে যদি আপনারা ম্যাক্স করে 97 পর্যন্ত নিতে চান, তাহলে আপনাদের সর্বপ্রথম কোচিং করাতে হবে টেকনিক্যাল লিজেন্ডারি কোচিং এবং টেকনিক্যাল রেয়ার কোচিং। এই দুইটা কোচিং একদম সর্বপ্রথম দিবেন। তারপরে যতক্ষণ পর্যন্ত রদ্রি ম্যাক্স না হবে ততক্ষণ পর্যন্ত, এরপর থেকে যতক্ষণ পর্যন্ত রদ্রি ম্যাক্স না হবে ততক্ষণ পর্যন্ত রেয়ার ফিটনেস কোচিং আপনাকে দিতে হবে। আর যদি পারেন আপনারা মাঝে মধ্যে ডায়মন্ড দিয়ে লিজেন্ডারি যে ডায়মন্ড যে কোচিংটি আছে ওই লিজেন্ডারি কোচিংটা আপনারা মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদেরকে এখন যে একটি রদ্রিকে ম্যাক্স করার একটি ভিডিও দেখাবো, এই ভিডিওটা আমার এক বন্ধু আমাকে পাঠাইছে। তো এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন আর তারপরে যদি আপনারা ম্যাক্সিং করাতে থাকেন রদ্রিকে, তাহলে আমি আশা করি যে আপনারা 80% রদ্রিকে ম্যাক্স করাইতে পারবেন, 80%। আর বাকিটা হচ্ছে কি আপনার ক্রিয়েটিভিটির উপরে ডিপেন্ডস করে। তো আশা করি ভিডিওটি একটু সম্পূর্ণ দেখবেন ম্যাক্সিংটা কেমন হয়। তো রদ্রিকে কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু 97 ম্যাক্সিং হয়েছে। তো আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এখন আল্লাহ হাফেজ, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।